শহরের রাস্তা জুড়ে তোরণ, আলোর গেটে দুর্ঘটনার আশঙ্কা, দ্রুত সরিয়ে ফেলার নির্দেশ দিল পৌরসভা, চিঠি ডেকোরেটরস সংগঠনকে।
শারদোৎসব মিটে গিয়েছে, শেষ হয়েছে লক্ষ্মী পুজো। তবে শারদোৎসব উপলক্ষে বনগাঁ শহরের রাস্তায় তৈরি করা বিভিন্ন তোরণ ও বিদ্যুতের গেটের জন্য বাঁধা বাঁশ এখনও খোলা হয়নি। চাকদা রোড, যশোহর রোড সহ বনগাঁর গুরুত্বপূর্ণ বিভিন্ন অংশে এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে এই গেটগুলি। একই অবস্থা বনগাঁ রায় সেতুর ওপরেও। মতিগঞ্জের দিকেও পরপর বেশ কিছু ওভারগেট রয়েছে রাস্তার ওপর। গেট রয়েছে বনগাঁ বাটার মোড়েও। সীমান্তবর্তী শহর বনগাঁ, প্রতিদিন এই শহর দিয়ে যাতায়াত করে পণ্য বোঝাই ট্রাক। রাস্তাঘাট তুলনামূলক সংকীর্ণ, অত্যাধিক টোটো ও যানবাহনের ফলে সাধারণ মানুষের চলাচলের অসুবিধা। তার ওপর এই ধরনের তোরণ ও গেট তৈরির ফলে রাস্তা আরও সংকীর্ণ হয়েছে। আবহাওয়া দপ্তর বলছে আগামী কয়েকদিন ঝড় বৃষ্টির সম্ভাবনা। স্বাভাবিকভাবেই এই গেটের কারণে দুর্ঘটনা ঘটতে পারে। অনুষ্ঠান মিটে গেলে দ্রুত গেটগুলি খুলে ফেলা উচিত বলেই মনে করছেন সাধারণ মানুষ। এলাকাবাসীদের কথায় এভাবে রাস্তা জুড়ে গেট তৈরি হলে চলাচলের অযোগ্য হয়ে পড়ে। এবার অস্থায়ী এই তোরণ ও লাইটের গেট দ্রুত সরিয়ে নেওয়ার জন্য পদক্ষেপ করল বনগাঁ পৌরসভা। বনগাঁ ডেকোরেটর সমিতিকে চিঠি দিয়ে আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে শহরের রাস্তার সমস্ত গেট সরিয়ে নেওয়ার আবেদন জানানো হয়েছে। চিঠির প্রতিলিপি পাঠানো হয়েছে বনগাঁ থানাতেও। এ বিষয়ে পৌরপ্রধান গোপাল শেঠ বলেন, অনুষ্ঠানের প্রয়োজনে গেট তৈরি করা হয়েছিল। অনুষ্ঠান মিটে যাওয়ার পরেও অনেক ক্ষেত্রেই ডেকোরেটরস মালিকেরা গেট রেখে দিচ্ছেন। এর ফলে যদি কোনো দুর্ঘটনা ঘটে তার দায়ভার কিন্তু সেই মালিকের ওপরেই বর্তাবে। পৌরসভার পক্ষ থেকে বাহাত্তর ঘন্টার সময়সীমা দেওয়া হয়েছে। তার মধ্যে সমস্ত গেট সরিয়ে ফেলার আবেদন করা হয়েছে ডেকোরেটর সমিতিকে। শহরবাসীও চাইছেন সাধারণ মানুষের পথ নিরাপত্তা সুনিশ্চিত করতে অতি দ্রুত সরিয়ে ফেলা হোক বাঁশের গেটগুলি।
তোমরা শহরের মধ্যে একটা বিপজ্জনক গেটগুলোকে তোমরা রেখে দিয়েছো, দিনের পর দিন একই গেট রেখে সেখানে ব্যবসা করা ওটা চলবে না। আমি সেক্রেটারিকে চিঠি দিয়েছি, আবেদন করছি যে এই যদি কোনো রকম কোনো ইনসিডেন্ট ঘটে গেটের জন্যে সমস্ত দায় বর্তাবে যে গেট করেছে তার উপরে। বাহাত্তর ঘন্টার মধ্যে এই গেট খুলে নেওয়ার জন্য অনুরোধ করছি। পরবর্তীকালে যদি শ্যামা পুজোয় লাগে তখন আবার গেট করবে, কিন্তু গেট খুলে ফেলতে হবে। এই শহরের মধ্যে লরি চলছে, যানজট, টোটো চলছে, বিভিন্ন গাড়ি চলছে, মানুষ চলতে পারছে না। তার মধ্যে এই গেটগুলোকে এখন দীর্ঘদিন থাকার ফলে অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। মানুষের স্বাভাবিক চলাচলের জন্য ডেকোরেটর অ্যাসোসিয়েশনকে বলছি, পুলিশ প্রশাসনকে জানিয়েছি, আপনাদের মাধ্যমে সমস্ত ডেকোরেটরসের মালিককেও জানাচ্ছি, আপনাদের গেট বাহাত্তর ঘন্টার মধ্যে খুলে নিন।
সব্যসাচী ভট্টাচার্যের সাথে Somnath Majumdar, News no man's land, Bongaon.
পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ এলাকায় Sudhir Karmakar college of education এক স্বনামধন্য এবং অতি উল্লেখযোগ্য শিক্ষক শিক্ষণ মহাবিদ্যালয়। বর্তমান এই শিক্ষক শিক্ষক মহাবিদ্যালয়ে নতুন শিক্ষাবর্ষে বিএড অ্যাডমিশান চলছে। তাই বিএড অ্যাডমিশান নেওয়ার বিষয়ে যে সমস্ত শিক্ষার্থীরা আগ্রহী, তারা অতি সত্বর কলেজের অফিসে এসে যোগাযোগ করবেন। আমাদের কলেজের ঠিকানা গোপালনগর, চরচালকি, বনগাঁ, উত্তর চব্বিশ পরগনা, পিন নম্বর সাত চার তিন দুই তিন পাঁচ।